জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সন্তান যদি প্রচণ্ড রকম অবাধ্য হয়ে ওঠে, একদম কথা শুনছে না, পড়াশোনা করছে না, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে বা অন্য খেলা করছে, পড়তে বসলে শুয়ে পড়ছে, একদম মনে হচ্ছে কনসেন্ট্রেশন নেই, সেটা ছোট বাচ্চা হতে পারে বা আপনার সন্তান আপনার কাছে সবসময় ছোট থাকে, সেই বাচ্চাটা একটু বড় বাচ্চা হতে পারে, যেই হোক না কেননা, যখন আপনি দেখছেন আপনার হাতের বাইরে যেন মনে হচ্ছে আপনার সন্তান বেরিয়ে যাচ্ছে, হয়তো বিপথে চালিত হয়ে যাচ্ছে, হয়তো খারাপ কোনো বন্ধুদের সাথে মিশছে বা তার পড়াশোনাতে একদম মাথা নেই, মানে কোনোভাবেই ভালো রেজাল্ট হচ্ছে না, বা আপনি যতই তার পিছনে খাটুন, অবশ্যই প্রত্যেকটা বাবা মা তার পিছনে খাটে, ইনফ্যাক্ট আমি বলবো মায়েরা বেশি বাচ্চাদের পিছনে খাটে, কিন্তু তারপরেও যদি বাচ্চার রেজাল্ট খারাপ হয় খুব খারাপ লাগে। তো এই সব কিছু ঠিক করবার জন্য এবং আপনার সন্তান যাতে আপনার বাধ্য হয়ে থাকে, আপনার কথা মতো চলে, তার জন্য আপনাদের কি করতে হবে, একটা লাল হাকিক পাথর নিতে হবে এবং একটা সাদা হাকিক পাথর নিতে হবে। খুবই কম দাম হয়, এমন কিছু নয় যে বিশাল কিছু দাম হয়, দেড়শো দুশো টাকা হয়তো দাম হবে পাথরের। হাকিক পাথর এবং একটা নেবেন হচ্ছে মানে দুটোই হাকিক পাথর, একটা সাদা হাকিক পাথর, একটা লাল হাকিক পাথর। এই পাথর দুটোকে নেবেন, অবশ্যই আপনারা গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন, মানে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে একটু গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন। রাখার পরে একটু বলতে অন্তত তিন ঘন্টা মিনিমাম রাখবেন। রাখার পর আপনারা সেই পাথরগুলোকে ঠাকুরের আসনে বা ঠাকুরের স্থানে রেখে দিন। এবার কোন দিন পড়বেন? অবশ্যই আপনারা মানে আপনার সন্তানকে পড়াবেন, সরি কোন দিন পড়বেন না, আপনার সন্তান কোন দিন পড়বে সেটা আমি বলতে চাইছি। আপনারা সন্তানকে কোন দিন পড়তে বলবেন বা আপনারা পড়িয়ে দেবেন আপনার সন্তানকে যদি ছোট হয়, সোমবার দিন সাদা হাকিক যে পাথরটা সেটা পরিয়ে দেবেন এবং সেটা অবশ্যই সকাল সকাল অন্তত সকাল আটটার মধ্যে পড়ানোর চেষ্টা করবেন এবং মঙ্গলবার দিন লাল হাকিক পাথরটা তার কোমরের মধ্যে পরিয়ে দেবেন, অবশ্যই মঙ্গলবার দিন সকাল আটটার মধ্যে। এবার কিভাবে আমরা পড়াবো? সাদা হাকিক পাথর এবং লাল হাকিক পাথর, এই দুটো পাথরকে আমাকে প্রথমে কিন্তু রূপো দিয়ে বাঁধিয়ে নিতে হবে, ঠিক আছে? রূপো দিয়ে বাঁধিয়ে নিতে হবে। আমরা যেরকমভাবে অন্যান্য পড়ি, মানে কি বলবো, মুক্ত পড়ছি, আমরা পলা পড়ছি, আমরা চুনি পরছি, পোখরাজ পরছি, যাই পরছি, সেটা আমি সোনা দিয়ে পরি, রূপো দিয়ে পরি, পঞ্চধাতু দিয়ে পরি, অষ্টধাতু দিয়ে পরি, বা আমরা তামা দিয়ে পরি, যেটা দিয়ে আমরা পরি না কেন না, আমরা তো সেটাকে দোকান থেকে বাঁধিনি। এবং আমার মনে হয় না খুব বেশি পড়বে, রিংয়ের মতো বাঁধাবেন না, কারণ হচ্ছে আপনারা জানেন এটা কিন্তু হাতে পড়বে না, বাচ্চারা হাতে পড়বে না। বাচ্চাকে আপনি কোমরে পড়াতে পারেন বা আপনি গলায় পড়াতে পারেন। আমি কোমরটা প্রথমে কেন বললাম বারবার, এই কারণে, কারণ ম্যাক্সিমামই আমার কাছে যে সকল গার্জিয়ানরা আসেন, যে সকল পেরেন্টসরা আসেন, তারা প্রথমেই আমায় বলেন যদি আমি কোনো স্টোন প্রেফার করি, আমি জেনারেলি বাচ্চাদের ক্ষেত্রে স্টোন বলি না, যদি কোনো স্টোন বলি তখন আমাকে ওনারা এটাই বলেন যে কোমরে কি পরানো যাবে। তাই আমি জানি যে প্রত্যেকে কোমরেই আগে পরাতে চান যে কোনো জিনিস। আমরা জানি নজর কাঠি আমরা পরাই কোমরের মধ্যে, এরকম আরও অনেক জিনিস আছে যেগুলো আমরা কোমরে পরিয়ে রাখি। তো সেমভাবে আপনি কোমরের মধ্যে পরাতে পারেন, ঠিক আছে। অবশ্যই লাল কার্ড দিয়েই পরাবেন, কালো কার্ডে পরাবেন না, লাল কার্ড দিয়েই পরাবেন কোমরের মধ্যে। এবার কালো কার্ডে পরালেও অসুবিধা আছে আমি বলবো না, কোনো অসুবিধা কিছু হবে না, পড়াতে পারেন। কারণ মেইন আমার যেটা দরকার সেটা হচ্ছে এই হাকিক পাথর দুটো তার বডি টাচে থাকা। যদি পারেন, যদি রূপোর চেনে রূপো দিয়ে বাঁধাচ্ছেন যেহেতু দুটো পাথরই গলায় পরিয়ে দেওয়া, যদি না পারেন তাহলে কোমরের মধ্যে আপনারা সেই পাথর দুটোকে এমনভাবেই বাঁধাবেন যাতে কোমরে আপনারা সেটাকে পরিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তো এই দুটো পাথরকে সোমবার দিন এবং মঙ্গলবার দিন দুদিন দুটো পাথরকে তার কোমরে পরিয়ে দিন এবং আপনারা কিছুদিনের মধ্যে ম্যাজিকের মতো রেজাল্ট দেখতে পাবেন যে বাচ্চার মধ্যে পরিবর্তন আসা শুরু হয়ে গেছে। চেঞ্জ আপনারা অবশ্যই দেখবেন, একটু তাড়াতাড়ি একটু দেরি করে। প্রত্যেক পাথর প্রত্যেকের বডির সাথে একইভাবে কাজ করে না, তাই আগে পিছু হতে পারে, কিন্তু অবশ্যই চেঞ্জ হবে। আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার বাধ্য হবে, পড়াশোনা ভালোভাবে করবে এবং যেরকম আমি প্রথমেই বলেছি মানুষের মতো মানুষ হয়ে উঠবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। এবং সকলকে ভালো রাখুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আমি। এবং একটা জিনিসই বলবো যে সর্বদা সবার সাথে যদি আমরা ভালো ভালো জিনিস শেয়ার করি, তাহলে আমার ভিডিও শেয়ার করার জন্য আমি কিন্তু বলছি না, পাবলিসিটির জন্য বলছি না। আমার ভিডিও যদি না শেয়ার করতে চান না করতে পারেন, অন্তত নিজেদের ভালো কিছু জিনিস যেটা শেয়ার করলে অন্যদের ভালো হবে আমি সেজন্য বলছি, যদি শেয়ার করেন তাদের একটা ব্লেসিংস আপনারা অবশ্যই পাবেন এবং লাইফে দেখবেন অনেক বড় বড় অবস্টেকল এই ব্লেসিংসের জন্য কেটে যায়। তো অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন এবং নিজেরা ভালো থাকুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় মা Bipattarini Chandi. Thank you universe.